ভাইজান, আমি আপনার কাপড় সব আয়রন করে একদম ভাঁজ করে আলমারিতে রাখিয়ে দিছি, বুঝছেন?
Thank you.
ভাইজান, আপনাকে খুব টেনশন মনে হচ্ছে, বাসার কারোর সাথে ঝগড়া হয়েছে নাকি?
না, তেমন কিছু না। আসলে হয়েছে কি, আমার ছোট বউটাকে নিয়ে খুব টেনশন আছে। আচ্ছা বশির সাহেব, আপনি তো বিভিন্ন বাড়িতে বাড়িতে যান, আপনার খোঁজে কি কোনো সৎ চরিত্রবান ছেলে আছে?
ভাইজান, সুদর্শন ও সুপাত্র আমি ছাড়া তার কাউকে দেখছি না।
কি আপনার এত বড় সাহস, আপনি আমাকে বিয়ে করতে চান? আজকাল ভাইয়া ভাইয়া তুমি জানো না এই লোকটা খুব বেয়াদব। সেদিন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমাকে এত বড় বড় কথা শুনিয়েছে। আজকে আবার আমাকে বিয়ে করতে যাচ্ছে, আমার সাহস তো কম না। আমি আজকে ওকে বিয়ে করবো।
ভাবি, আমি আপনাকে বুঝিয়ে বলছি, হাজার হলেও তো আপনি একজন বুদ্ধিমতী মহিলা।
ভাইয়া ভাইয়া তুমি ওকে থামতে বলো, না হলে কিন্তু আমি ওকে গলা টিপে মেরে ফেলবো।
আচ্ছা, কারো কিছু করতে হবে না, যেটা করার আমি করতেছি। আচ্ছা বশির সাহেব বলেন তো কি হয়েছে, আপনি বলেন।
ভাইজান আমাকে বলল সৎ চরিত্রবান কোনো ছেলে আছে নাকি, সেই পাত্রের কথা বলল।